লেখা আছে হোসাইন ইবনে আলী, দ্বিতীয়তে আছে আবু বকর ইবনে আব্দুর রহমান। আমার ভাইরা, আমার মা বোনেরা গো, আমার দাদারা দিদিরা গো, এবারে জুবাইরের নাম লেখা আছে। হুজুর আমার ঘরের ভিতরে চিঠিখানাকে নজর বোলাইলেন, ওতে কি লেখা আছে ভাই? ওতে লেখা আছে, হোসেন গো আপনি তাড়াতাড়ি চলে আসেন, আপনি জলদি করে মেহেরবানি করে চলে আসেন। হোসেন গো আপনি মেহেরবানি করে দয়া করে চলে আসেন, আপনার নানার ধর্ম গ্রহণ করব। এখানে সবাই চাহানেওয়ালা, আপনাকে সবাই প্যার করনেওয়ালা। আপনারাই বলেন, এ কথা যদি কেউ বলে তাহলে তার মনে কতটা বিশ্বাস হয়। সুবহানাল্লাহ। নবীর নাতি হোসেন মুর্তজা এক কথা পড়তে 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 শেষের লাইনে যায়, শেষের লাইনে গিয়া হুজুর আমার দেখতে পেলেন, বাবা বলতেছেন, হোসেন গো, ও ইবনে হায়দার গো, সুবহানাল্লাহ। এ দেখো এখানে আমার বাপজি ছিল, আর ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। তাই তো হোসেনের ভালোবাসায় 50 টাকা দিল। জোরে বলি আল্লাহুম্মা আমিন। বন্ধুরে, আমার ভাইয়েরা, দাদারা, দিদিরা রে, আল্লাহর নবী নওয়াসা ইমাম হোসেন মুর্তজা উনি আপনার কিনা। এবার বাবা ওই চিঠিখানা পড়তে লাগলেন। বলেছিল, ও ইবনে হায়দার, আমাদের হাতে বায়াত গ্রহণ করে নাও। প্রথমে ভালো কথা লেখা আছে, তারপরে খারাপ কথা লেখা আছে। হোসেন বলল, আমি জান দিতে রাজি, প্রাণ দিতে রাজি, কিন্তু আমি এজিদের হাতে, ওই সারাবির হাতে, ওই হারামি বদমাশ কুত্তার হাতে আমি হোসেন হাত দেব না। সব দিতে রাজি, হোসেনের ভালোবাসা দেব না। জোরে বলে। হাদিস শরীফ বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলো। নবীকে অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জানের চাইতে, প্রাণের চাইতে, টাকা পয়সা ধন দৌলত, বিবি বাচ্চার চাইতে নবীকে না ভালোবাসবা, লা ইউমিনু, কতক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার ধুলা বালি, জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার ধুলা বালি সুরমা বানাইব, মদিনার ধুলা বালি সুরমা বানাইব, সেই সুরমা চোখে দিয়া নবী দেখিব, সেই সুরমা চোখে দিয়া নবী দেখিব। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার ধুলা বালি সুরমা বানাইব, মদিনার ধুলা বালি সুরমা বানাইব, সেই সুরমা চোখে দেয়া নবী দেখিব, সেই সুরমা চোখে দেয়া নবী দেখিব। কত আশিক এলো গেল, নূর নবীজির দিদার পেল। জোরে বলে সুবহানাল্লাহ। কত হাজি এলো গেল, কত আশিক এলো গেল, দয়ার নবীর দিদার পেল। আমরা অধম কান্দি বসে, আমরা অধম কান্দি বসে, কবে মদিনা যাব, সেই সুরমা চোখে দিয়া নবী দেখিব, সেই সুরমা চোখে দিয়া নবী দেখিব। জোরে বলেন বাবা। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে বাবা চিঠিখানা নিয়ে রাগে রাগান্বিত হয়ে বলছেন যে আমি এই চিঠির ফয়সালা ঘরের ভিতরে দেব না, যদি ঘরের ভিতরে দিই তাহলে আমার কাপুরুষের পরিচয় হবে, আমার শরীরে ফতেমার দুগ্ধের রক্ত স্রোত বইছে, আমার শরীরে হযরত আলীর খুন মুবারক বহাচ্ছে। এই হুজুর চিঠিখানা নিয়ে বীরের মতো মদিনার ফাঁকা জায়গায় উঁচা জায়গায় উঠে সব মদিনার লোকে এক ডাক দিয়ে ডাকলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। বলল কি হলো হোসাইন, ডেকেছেন কেন? বলছে শোনো, এজিদরা বলছে যে আমাকে বায়াত গ্রহণ করতে হবে ওদের হাতে, আমরাই তো লোককে বায়াত করাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরাই তো লোককে বায়াত করাই, আমরাই তো হলাম আহলে বায়াত, আমরাই তো হলাম পাঞ্জাতন। এই পাঞ্জাতনকে যে ভালোবাসবে সে পাবে জান্নাতের বাগান। জোরে বলুন, আর একটু জোরে বলুন, মুখ খুলে বলে সুবহানাল্লাহ। তো বাবা এবার হযরতে হোসাইন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রাত দারাইন। বাবা এবার কি হলো, হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আপনার কি হচ্ছে সুবহানাল্লাহ, চিঠিখানাকে ফরফর করে একবারে ছিঁড়ে ফেলে দিলেন, কুটি কুটি করে ফেলে দিলেন। হুজুর চিঠিখানা ফেলে দিলেন, চিঠিখানা ফেলে দিয়া মাগরিবের রক্তের আজান পড়ে গেল। ঘোড়া টেনে নিলেন, ঘোড়ার লাগামে টান দিয়া হোসাইন নিজের বাড়ি চলে গেলেন। জোরে বলে সুবহানাল্লাহ। টাটকা করে ওযু বানাইয়া আমার হুজুর হোসাইন পাক নবীর নওয়াসা ইমাম হোসেন মুর্তজা আপনার কিনা ওযু করে নিয়া মাগরিবের নামাজটা পড়ে নিলেন। নামাজ কমপ্লিট করে নিয়া হুজুর আমার যাই নামাজে পাটিয়াতে ঘুমিয়ে গেছে, তাসবিহ তাহলিল করতে করতে ঘুমিয়ে গেছে। সুবহানাল্লাহ। এমনি করে এশার আজান হয়ে গেল। এশার আজান কানে পৌঁছে গেছে, আর যেমনি কানে পৌঁছে যাওয়া, যেমনি কর্ণপাত হওয়া, আমার পাক হোসাইন সুবহানাল্লাহ আবার নিদ্রা গমন করে হুজুর টাটকা করে ওযু বানায়া এশার নামাজটা পড়ে নিলেন। যাই নামাজে বসে আছে। এবার বাবা হোসেনের মাথায় একটা চিন্তা হচ্ছে, আল্লাহ গো, আমি এজিদের পত্রখানাকে, এজিদের চিঠিখানাকে ফড়ফড় করে ছিঁড়ে ফেলেছে, এই জন্য কি করা যায়, কি করা যায়, আজকে তো বড় মুশকিল হয়ে যাবে। আমি যদি নিজেই কুফাতে না যাই তাহলে এই মদিনাতে রক্তের বন্যা হবে। এই জন্য আমি রক্তের বন্যা বহতে দেব না রে, আমি রক্তের বন্যা বহতে দেব না। মদিনা শরীফে আমার নানা রওজা শরীফ আছে, আমার মায়ের রওজায়ে আতাহার আছে, এই জন্য আমি আজকে মদিনা ছেড়ে কাল সকাল বেলাতে কুফা চলে যাব। সকাল বেলাতে কুফা যাব। এশার নামাজ পড়ে মন খারাপ, মনটা ভারী করে হোসাইন আছে। এবার সবাই গ্রাম ব্রাদার ইসলাম, আমার হোসেন মুর্তজা বাড়িতে ঢুকতে পারে না, দিয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। নিজের মায়ের পেটের বোন হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাইয়ের কান্না দেখতে পেলেন। কান্না দেখে নিয়ে বলছেন, ভাইয়া গো, তুমি কাঁদছো কেন? চোখের পানি তোমার কেন পড়ে যাচ্ছে? বলল, শোন রে বোন আমার, এজিদের একটা চিঠি আমি হোসাইন ছেড়ে দিয়েছি, এই জন্য আজকে আমাকে মক্কা মদিনা ছেড়ে আমাকে কুফায় চলে যেতে হবে।
বলছে তাই নাকি? বলছে হ্যাঁ। এবার বাবা এমনি করে সবাই নেকড়াও। আমার হযরতে জয়নাব বলছে, ভাই আরে আজকে রাত্রিবেলায় তুমি ঘুমাইবার নাকি? বলল আমি আজকে রাত্রিবেলায় ঘুমাতে পারবো না, এই জন্য কেননা আজকে হলো আমার মদিনাতে জীবনের শেষে রাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বললেন ভাই আরে তাহলে তুমি কি করবা? বললেন আমি আজকে নানার রওজা শরীফে যাব আর নানাকে আমার আখেরি সালাম দিয়ে আসব। জয়নব বলছেন, ভাই তুমি যাবা? বোন রে আমার ঘোড়া নিয়ে আসো, ওই ঘোড়াতে চড়ে আমি নবীর রওজা শরীফে যাব। আর নবী আমার বলছেন মক্কাতে আল্লাহর ঘর কাবা আছে, ওই কাবাকে কেউ যদি চামড়া চোখে ডাইরেক্ট দেখে আর বলে এটা আল্লাহর ঘর কাবা, তার আমলে 1 লাখ নেকি দেয়। জোরে বলেন, দুইবার দেখলে দুইবার নেকি দেয়। আর মদিনাতে নবীর রওজা শরীফ আছে, এই নবীর রওজাকে যারা একবার দেখবে, নবী আমার বলছেন মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। নবী আমার বললেন যারা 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 আমার রওজাকে দর্শন করলো, আমি নবী তাদেরকে শাফাত করে জান্নাতে নিয়ে যাব। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য কবি বলছে দেখিতে গুম্বাদে খাজরা, ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। এটা একটা দোয়া, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দেখিতে গুম্বাদে খাজরা, ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বাদে খাজরা, ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বাদে খাজরা, ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলুল্লাহ। জোরে সুবহানাল্লাহ। আর একবার জোরে ইয়া রাসূলুল্লাহ। দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলুল্লাহ। বাবা তো নবীর রওজা হোসাইন যাবেন, বলছেন কি ব্যাপার, একটা ঘোড়া আনতে অনেকক্ষণ কেন লাগছে?
তাকিয়ে তাকিয়ে দেখলেন আমার হোসাইন একটা ঘোড়া নয়, দুটা ঘোড়া নিয়ে হাজির হয়ে গেছে। জোরে বলেন, এই একটা ঘোড়া বললাম, দুটা কেন? বলছেন ভাই আরে আমার, তুমি যেই নানার রওজা শরীফে যাচ্ছ, আমিও সেই নানার রওজা শরীফে যাব। রাত্রিবেলাতে আমাকে মানা কইরো না। একটা ঘোড়ার বদলে দুইটা ঘোড়া হলো। এবার বাবা ইরান দেশের বাদশার বেটি, হোসেন পাকের বেবি, আপনার হোসেন পাকের শাহজাদে, সুবহানাল্লাহ। হযরতে আপনার শেহের বানু বলল, 6 মাসের বেটা আলী আসগারকে কোলে নিয়া, কোলে নিয়া মা আমার বলতেছেন, স্বামী গো আমার, আপনি এত রাতে কোথায় যাচ্ছেন? দয়া করে মেহেরবানি করে আমাকেও নিয়ে চলে। বললেন, বিবি রে আমার, তোমাকে এত রাত্রি বেলায় যেতে হবে না। বাবারা আমার, মা বোনেরা, রাত্রিবেলায় তোমাকে যেতে হবে না। শেরবানু বললেন, স্বামী গো, আপনার কাছে কোনোদিন আবদার করি নাই, আপনার কাছে গুজারিশ করি নাই, তবে একটা কথাই আপনার কাছে শোনেন, আমি হলাম ইরান দেশের বাদশার বেটি, আপনার বাপের বাড়িতে চাঁদির গেলাসে পানি পান করতে আপনার বাড়ি এসে মাটির গেলাসে পানি পান করি, এতে আমার কোনো দুঃখ নাই। স্বামী গো, আপনার বাপের বাড়িতে আমি বিছানায় রেশমি বেডে ঘুমাতাম, আর আপনার বাড়ি এসে খেজুর পাতার চাটাইতে ঘুমাই, এতে আমার কোনো দুঃখ নাই। তবে খলিফাতের মাল হিসাবে উমর ফারুকের বেটার সাথে আমার প্রথম বিয়ে হয়েছিল, যুদ্ধে পরাস্ত করে যুদ্ধে হারিয়ে দিয়ে আমার সঙ্গে আপনার বিয়ে হয়েছে। বুজুর্গ, আপনি নবী রওজা শরীফে যাচ্ছেন, আমাকে আপনারে নিয়ে যেতে হবে। 7 বছরের বেটি হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আব্বা গো, আমাকেও দয়া করে নিয়ে চলেন। ওই থেকে সুগরা 11 বছরের বেটি বলে, আব্বা গো, আমাকেও নিয়ে যেতে হবে। এদিকে আউলে মোহাম্মদ জয়নাবের বেটা লাল বলতেছেন, আব্বা গো, ওই আমার মামা হোসাইন গো, আমাকেও দয়া করে নিয়ে যেতে হবে। এদিকে আলী আকবর 18 বছরের নওজোয়ান হোসাইন পাকের বেটা, তিনি বলছে আমাকেও নিয়ে যেতে হবে। এদিকে জয়নাল আবেদিন 26 বছরের বেটা হোসেন পাকের, উনিও বলছে আমিও যাব। এদিকে হাসানের বেটা, আপনার হোসেন পাকের বড় ভাইয়ের বেটা, যার নাম হলো হযরতে কাসেম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কাসেম বলছে, চাচা গো আমাকেও দয়া করে নিয়ে চলে। হোসেন বলল, রাত্রিবেলায় কাকে মানা করব, কাকে মানা করব? কাউকে নিষেধ করলো না, বলল সবাই মিলে চলো আমরা নানা রওজা শরীফে যাই। সবার ঘোড়া নিজে লিয়া হুজুর আমার নবীর রওজা শরীফে পৌঁছে গেলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেমনি রওজায় আতাহারে পৌঁছে যাওয়া, সবাই সব দিকে দাঁড়িয়ে গেল, সবাই সব দিকে দাঁড়িয়ে পড়ল, কিন্তু আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কদমের জায়গায় দাঁড়ালেন। জোরে বলেন, বলে নানা গো, ও নানা চলে যাচ্ছে নানা গো, আমার জন্য দোয়া করি আল্লাহ, দুনিয়ার সব হাজিরা আসবে, আপনার রওজা শরীফ জিয়ারত করবে, কিন্তু আজকে মদিনা ছেড়ে চলে যাচ্ছে। নানা গো আমার জন্য দোয়া করিয়েন। আপনি তো মরা লয়, টাকা টাকাল, আপনি তো মরা লয়, আপনি হলেন জিন্দা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নূরের নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আপনি দয়া করে একবার কথা বলেন। কথা কেন বলে না, আর তো কেন করেন না গো নানা? আমি আমার রওজা শরীফে সবই শুনতে পাই, কিন্তু আপনার কথা বলছে না। হোসেন বললেন, নানা গো আমরা সে আদরের নাতি, নানা গো আমরা সে প্যারের নাতি আপনার। আমরা যখন কাঁদতাম আমাদের দোলনা দলিয়ে দেওয়ার জন্য স্বয়ং জিবরাইল ফেরেশতা আসতো গো নানা। জোরে বলেন নানা গো, দয়া করে মেহেরবানি করে একবার আপনি দেখা দেন গো নানা। আমি চলে যাচ্ছি নানা, আমি আর কোনোদিন আপনারে দেখতে পাবো না। আরে নানা পাগল হোসাইন তুই চোখের পানিতে বুক গলা ভাসাচ্ছে। ওই আমার মা বোনেরা গো, ওই আমার বাপজি ভাইয়েরা গো, এবার হোসেন কেঁদে যারে যারে হয়ে যায়। নানা গো নানা, এখনই আমাকে দেখা দেন গো নানা। এবার বাবা নবী আমার রওজা শরীফ থেকে এত দূর হাত বার করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা যারা নবীকে মরা বলে, তারা কান খুলে শুনে নেন, তারা দিল দিয়া শুনে নেন। নবী আমার রওজা থেকে এত দূর হাত বার করে দিয়া বলতেছে, যাও লালে ফতেমা যাও, যাও ইবনে হায়দার চলে যাও, যাও তুমি নবীর নওয়াসা যাও, পরীক্ষা তোমায় দিতে হবে, ইমতিহান তোমায় দিতে হবে, ইসলাম বাঁচাইতে হবে, কোরআন তোমায় বাঁচাইতে হবে। যাও রে ফাতেমার লাল যাও, তবে ভয় পেও না। নবী আমার বলছে ভয় পেও না, এদিকে তুমি একাই থাকবা, আর ওদিকে 22,000 তলোয়ার, ওই তলোয়ারের নিচে তোমার গলা থাকবে রে ভাই। তবে আমি তোমার নানা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলছে আমি তোমার নানা, আমি তোমার নানা, আমি তোমার জন্য হোসাইন গো, তুমি যেই দিন শহীদ হয়ে যাবা ওই দিনটা হবে শুক্রবার। কি বার? একবার জোরে বলেন, শুক্রবার। জুম্মার নামাজের টাইম হবে, ওই সময়তে তুমি নামাজ পড়ে নিবা। আমি তোমার নানা, আমি তোমার নানা, দুনিয়ার কোনো পানি নয়, সমুদ্রের কোনো পানি নয়, সাগরের কোনো পানি নয়, আমি তোমার নানা হাউজে কাউসারের এক গ্লাস ঠান্ডা পানি নিয়া দাঁড়িয়ে থাকবো। যাও গো আমার হোসাইন যাও, নানার মাজারে চুমা দিয়া পাক হোসাইন আপনার নানার মাজার থেকে বেরোচ্ছে। এই জন্য কবি বলতেছে, ও গো দয়ার নানা জান, জোরে বলুন, আরেকবার জোরে বলে, ও গো দয়ার নানা জান, ও গো সরোবরে মদিনা, ও গো দয়ার নানা জান, ও গো সরোবরে মদিনা, তোমার হোসেন হয়েছে সে যে কারবালায় রওয়ানা। জোরে বলে সুবহানাল্লাহ, আরেকবার জোরে বলেন ইয়া হোসেন। তোমার হোসেন হয়েছে সে যে কারবালায় রওয়ানা। ও গো দয়ার নানা, ছেড়ে যায় সোনার মদিনা, ছেড়ে যায় সোনার মদিনা, করিয়া দেখে লাও আর যে দেখা হবে না, করিয়া দেখে লাও আর যে দেখা হবে না। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা। জোরে বল। হোসাইন নানার মাজারে শেষ সালাম দিয়ে বার হয়ে গেল। তো বলছেন আর তো বেড়াতে পারবো না, তো সবার আগে জয়নাবের ঘোড়াটা তুমি আগে নিয়ে যাও। শেহেরবানু, জি হুজুর, তোমার ঘোড়াটা তুমি পরে নিয়ে যাও। আলী আকবর, কাসেম, জয়নাল আবদিন, আওলে মোহাম্মদ, সাকিনা, সুবরা, তোমরাও যাও, চলো তোমাদের পিছু পিছু আমি যাবো। জোরে বলেন। বলছে তাই হয়, আপনি হচ্ছেন আমাদের ইমাম, আপনি আগে যাবেন। বলছে না, তোমাদের নিগরানি করতে করতে আমি নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। সবার শেষে হোসাইন চলছেন, সবার ঘোড়া আগে আগে যায়, হোসেনের ঘোড়া পিছে পিছে যায়। নানার মাজার সবুজে গম্বুজের দিকে একবার তাকায়, আমার হোসেনের চোখ দিয়া পানি পড়ে গেল। ইস, নানার দেখা হবে না, আর ইয়াদাত করা হবে না, আর মোলাকাত করা হইবে না। এবার হোসাইন বাবা উনি আপনার কিনা ঘোড়া সাওয়ারে চলতে লাগলেন। সবার ঘোড়া 20 কদম থেকে 30 কদম এগিয়ে গেছে, কিন্তু আমার হোসেনের ঘোড়া আগেও যায় না, পিছেও বাড়ে না। হোসেন এত জোরে জোরে লাগাম টানে, আল্লাহর কসম বাবারে, ভাইয়েরা রে, আমার মা বোনেরা রে, এবার বাবা ঘোড়া কিন্তু এক পা আগে যায় না, এক পা যেন বাবা পিছেও বাড়ে না। আপনার হযরতে আলী আকবর হোসেনের নওজোয়ান যুবক বেটা বললেন, ও ফুফু আম্মা গো, হযরতে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, দাঁড়িয়ে যাও ফুফু গো, দাঁড়িয়ে যাও। কেন জানি না আজকে আমার ঘোড়া, আমার আব্বার ঘোড়া কেন আগে বাড়ছে না, আমার আব্বার ঘোড়া কেন আটকে গেছে? মা গো, আমার আব্বা শরীরে কোনো জ্বর হলো নাকি? সবার ঘোড়া এবার পিছু করে দিয়া হোসেনের সামনে চলে গেল। মন জয়নাব রে, আমার ঘোড়া আর আগে যাচ্ছে না।
এই জন্য যাচ্ছে না। শেরবানু বললেন, স্বামী গো আমার, আপনার কেন ঘোড়া থেমে গেল? জয়নাব বলছে, ভাইয়া রে, তোমার ঘোড়া কেন থেমে গেল একবার বলো, মেহরবানি করে তাড়াতাড়ি বলে দাও। জয়নাব তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ রে, ওই দেখ, আজকে ওটাই যে জান্নাতুল বাকিয়া, ওই জান্নাতুল বাকিতে তোমার আবার মা সারা জনমের মতো শুয়ে গেছে। আর মদিনায় আসতে পারবো না, আর মদিনা দেখা নসিবে হবে না। এই জন্য চলে যখন যাচ্ছি, তাহলে একটা কাজ করো রে, একটা কাজ করো, চলো আমার ফতেমা রওজাটাকেও জিয়ারত করে আসি। মা সবাই মিলে চললেন, আপন আপন জায়গায় শিবির স্থাপন করলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত ওখানে মোনাজাত করলেন। জোরে বলে।